পরের মুহূর্তেই তিনি চাবিটা ছুঁড়ে ফেলে দিলেন। তার সহকর্মী ভিতরে এসে দেখলেন তিনি জানালার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছেন। তারা শেরিফকে বললেন কোনো নির্বোধ কাজ না করতে। শেষ পর্যন্ত শেরিফ এমন কিছু বললেন যা তার বলা উচিত ছিল না, আমি বাইরে যেতে চাই। তবে যারা এটা বলেছিল তাদের কেউই বেঁচে ফেরেনি। জানা যায় ভবিষ্যতের পৃথিবীতে মানুষ মাটির 1500 মিটার নিচে থাকে। এখানে একটা বিশেষ নিয়ম আছে, যে কেউ এই দুটি শব্দ বলবে তাকে মাটির উপরে পরিষ্কার করার কাজ করতে বাধ্য করা হবে। অতীতে যারা উপরের পৃথিবীতে গিয়েছিল তারা বাইরের বিশ্বের বিষাক্ত পদার্থের কারণে মারা গিয়েছিল। কিন্তু শেরিফ তবুও কোনো দ্বিধা ছাড়াই সেই নিষিদ্ধ শব্দগুলো বললেন। সেই দিন তার স্ত্রী রেস্তোরাঁয় চিৎকার করে বললেন যে বাইরের পৃথিবী আসলে পাখির গানে আর ফুলে ভরা সুগন্ধি। আপনারা স্ক্রিনে যে ধ্বংসাবশেষ দেখছেন তা আসলে নেতাদের ইচ্ছাকৃত মেরামতের ফল। পরিবর্তিত স্ক্রিন এর উদ্দেশ্য হল মানুষকে চিরকাল এখানে আটকে রাখা। যাওয়ার ভাবনা, কিন্তু দেখে যে কেউ কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না। তিনি নিষিদ্ধ শব্দগুলো চিৎকার করে বললেন, আমি বাইরে যেতে চাই। শেরিফের স্বামী হওয়ায় তাকে ব্যাখ্যা দেওয়ার জন্য ব্যক্তিগতভাবে তাকে মাটির উপরে পাঠাতে হল, যখন বাংকারে থাকা লোকেরা এলির পালানোর লাইভ সম্প্রচার দেখছিল। বাংকার থেকে বের হওয়ার পর এলি বাংকারের ক্যামেরাকে উল দিয়ে মুছলেন, এই খুশিতে যে এখন সে বাইরের পৃথিবীতে বেঁচে থাকতে পারবে। কিন্তু দু কদম হাঁটার পরেই সে মাটিতে পড়ে গেল এবং নড়াচড়া করতে পারল না। মানুষের হৃদয়ের আশা আবারও ভেঙে গেল। তবে শুধুমাত্র শেরিফই জানতেন যে তার স্ত্রী যাওয়ার আগে তাকে বলেছিলেন, যদি বাইরের পৃথিবী বেঁচে থাকতে পারে সে ফিরে আসবে এবং ক্যামেরা মুছবে, তাহলে তার মৃত্যুর অন্য কোনো কারণ অবশ্যই থাকবে। সত্য জানার জন্য শেরিফও বললেন যে সে যেতে চায় এবং মেয়র তাকে একটি সুরক্ষামূলক স্যুট পরিয়ে বাইরে পাঠিয়ে দিলেন। সে চেষ্টা করার জন্য লম্বা সিঁড়ি বেয়ে নিচে নেমে মাটিতে এল, কিন্তু বাংকারের দরজা খোলার পর বাইরের বিশ্ব দেখে সে গভীর ধাক্কা খেল। মাটির উপরের পৃথিবী সত্যিই তেমনই যেমনটা আমার স্ত্রী বলেছিলেন, পাখির কিচিরমিচির আর ফুলে ভরা। এমনকি আকাশে পাখিও উড়ছে। সে খুব চাইছিল যে বাংকারে থাকা লোকেরা সত্যিটা জানুক। তাই সে হতাশ হয়ে ঘুরে দাঁড়াল এবং বাংকার ক্যামেরার দিকে দৌড়াল, উল দিয়ে ধুলো মুছল। তবে বাংকারে লাগানো বড় স্ক্রিনে সম্পূর্ণ ভিন্ন ছবি দেখা যাচ্ছিল। লোকেরা দেখল যে শেরিফও ধ্বংসাবশেষে চলে গেছে। শেরিফ যখন তার স্ত্রীর মৃতদেহের দিকে এগোচ্ছিলেন, কিছু পদক্ষেপের পরেই তার মাথা ঘোরা শুরু হল। শেরিফ সন্দেহ করলেন যে আসল বিষ তার আইসোলেশন স্যুটে লুকানো থাকতে পারে। তাই সে এমন কিছু করল যা আগে কেউ করেনি। শুধু তার হেলমেট খুলল, কিন্তু তার শারীরিক অবস্থা ইতিমধ্যেই খুব খারাপ ছিল এবং সে শীঘ্রই তার স্ত্রীর পাশে পড়ে গেল। পরবর্তী অংশ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন।